একদম 7 seater, super duper fresh condition আছে। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। মানে এক কথায় মাইন্ড ব্লোয়িং কন্ডিশন।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন?
7 সিটার গাড়ি, বাৎসরিক আয়কর মাত্র 25,000 টাকা। Toyota Passo City। আর এই পাসো সিটি গাড়িটি কিন্তু একদম 7 seater, super duper fresh condition আছে। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। মানে এক কথায় মাইন্ড ব্লোয়িং কন্ডিশন। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু খুবই ফ্রেশ এবং অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে এটা রেডিও লিঙ্ক সহকারে কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। সিম্পল একটা জিনিস, প্লাস্টিকের যে রেইন শেড সেটা কিন্তু এখন পর্যন্ত অক্ষত অবস্থা আছে, ফাটা সেরা ভাঙা কিন্তু নাই। এটা কিন্তু অরিজিনাল রেইন শেড কিন্তু গাড়ির সাথে। ভিতরটা দেখেন, ফুলি বিস্কিট কালার ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা রয়েছে, লেদার সিট কাভার। কিন্তু বাবু ভাই, আমি তো এটা দিই 8 সিটার, সবাই তো বলে 7 সিটার।
আচ্ছা,
কারণ সামনে দেখেন, এটা তুললে কিন্তু অনায়াসে কিন্তু তিনজন বসতে পারে, বাচ্চা টাচ্চা চাইলে কিন্তু বসতে পারে।
মাঝখানে একজন বসতে পারবে। জি জি,
ভিতরে স্পেসও কিন্তু অনেক ভালো, সিটগুলো বড় বড় কিন্তু,
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
জি অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। চাকা চারটা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা পাবেন। সব গ্লাস অরিজিনাল। এই দেখেন, এই অরিজিনাল গ্লাস, ডুপ্লিকেট হইলে কিন্তু এই স্টিকার কিন্তু উঠে যেত। দেখেন অরিজিনাল গ্লাস আছে মাশাআল্লাহ, একদম ফুললি ফ্রেশ টিপটপ কন্ডিশনে পাবেন। প্যাসো সিটি 7 সিটের গাড়ি। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন, এই পার্টিশনগুলো সব কিন্তু অরিজিনাল কালার আছে। ভিতরে সিলিংটা দেন, ও স্মোকিং সাকার আছে কিন্তু, এটা ভুল হয়েছে কিন্তু।
জি জি,
স্মোকিং সাকার সহকারে কিন্তু পাবেন। আর ম্যাক্সিমাম গাড়িতে থাকে না চাবি স্টার্ট, এটা কিন্তু স্মার্ট কির ব্যবহার করা হয়েছে। ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় কিন্তু আপনারা পাবেন। বাই ডোরের প্যাড দেখেন, পার্টিশন দেখেন। পয়সা তো খরচ করবেন, টাকা দিয়ে গাড়ি কিনবেন, মার খাওয়া গাড়ি কেন কিনবেন? হয়তোবা 20-50 হাজার টাকা কম পাবেন, কিন্তু গাড়ি তো পাবেন মার খাওয়া গাড়ি। দেখেন এই সাইডে রেনশেডও কিন্তু অরিজিনাল রেনশেড, অরিজিনাল পাসো সিটির রেনশেড।
মানে পাসো সিটি লেখা আছে।
ডোরের পার্টিশন দেখেন। আর এটা কিন্তু এই স্মার্ট কি, আর অনেক গাড়ি আছে কিন্তু এটা কিন্তু আলাদা রিমোট সিস্টেম থাকবে কিন্তু, আর দু একটা আছে তো ডাইরেক্ট চাবি।
জি জি,
ভিতরে ইন্টেরিয়র দেখেন, এই পার্টিশনগুলো দেখেন যে ভাই কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে বা থাকতে পারে একটা ইউজড কার।
একদম সেরা চমক এটা।
সেরা চমক, অরিজিনাল হিট প্রুফ কিন্তু আছে। দেখেন সাইডে পার্টিশন দেখেন, ভিতরে মার্সেল দেখেন, চেসিসের কালার দেখেন, একদম কিন্তু অরিজিনাল অবস্থায় বাবু ভাই। দেখেন এই যে অরিজিনাল জাপানিজ পেস্টিং কিন্তু আছে গাড়ির সাথে। 1500 CC original engine gear box সহকারে পাবেন। ড্রাই সেল ব্যাটারি আছে। আর পারফরমেন্স, এসি পারফরমেন্স এটা তো আর ভিডিওতে বোঝানো যায় না, তবে কনফিডেন্স আমি দিলাম, চালাইলে 100% পছন্দ হবে ইনশাআল্লাহ। এসি পারফরমেন্সও দুর্দান্ত, গাড়ির পারফরমেন্সও ভালো। মডেল ইয়ার 2010, 2015 রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। ইনস্ট্যান্ট ওনারশিপ ট্রান্সফার হবে।
তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 14,50,000। ফোনে দামাদামি করা যাবে না, ফোনে দামও কমবে না। প্র্যাকটিক্যালি শোরুমে আসবেন, এক দেখায় পছন্দ হবে। যদি কেউ 7 সিটার গাড়ি খুঁজেন, পাসো সিটি যদি খুঁজেন, এর থেকে ফ্রেশ গাড়ি মার্কেটে নাই, ইনশাল্লাহ পছন্দ হবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর এতক্ষণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।